আমরা অবশেষে গোলাপগ্রামে চলে এসেছি না?
জি, আমরা এসেছি গোলাপ।
চলেন দেখি, এখন প্রবেশ করব আমরা। এখানে পার্কিং এর ব্যবস্থা আছে, এখানে খুব সহজে পার্কিং এ রাখতে পারবেন গাড়ি। হুম, এই যে কি সুন্দর ফুল,
জোড়া একশো, জোড়া একশো, তোরা একশো, জোড়া একশো।
কি জোড়া একশো?
জোড়া একশো আর তোরা হলে একশো।
এটি হচ্ছে রাস্তা। এখানে বিভিন্ন ধরনের সবজিও বিক্রি করা হয়। একবারে তাজা শাক। গোলাপ বিক্রি করছে পঞ্চাশ পিস, পঞ্চান্ন পিস একশো টাকা। গোলাপ দিয়ে মাথার ব্যান্ড বানানো হয়, অনেক সুন্দর। তো আমরা ভেতরে প্রবেশ করি। এটি হচ্ছে গোলাপ বাগান, এটি হচ্ছে ভেতরের রাস্তা। কি সুন্দর ফুল সাজিয়ে রেখেছে। ব্যান্ডগুলো অনেক সুন্দর লেগেছে আমার কাছে। বিভিন্ন ধরনের আচার বিক্রি করছে। দেখুন মাথার ব্যান্ডটি কত সুন্দর। আর এখানে পেঁয়াজু বিক্রি করছে। এই সময়ে গরম গরম পেঁয়াজু কার না ভালো লাগে। তো অনেক মানুষ কিনছে। এবার আমরা আবার ভেতরের দিকে হাঁটলাম। ছোট বড় সবার জন্য রয়েছে ঘোরার ব্যবস্থা, যে কেউ চাইলেই ঘোড়ায় উঠতে পারবে। দেখুন কি সুন্দর কাশফুল, এখনো বড় হয়নি অবশ্য। এগুলো হচ্ছে ছোট ছোট কাশফুল। এখানে অনেক মানুষ বেড়াতে আসে। এটি হচ্ছে সাদুল্ল্যাপুর গোলাপগ্রাম। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনেক সুন্দর জায়গা।
আমাদের পিছনে কি আছে?
ফুলের বাগান, গোলাপ ফুলের বাগান।
এটি হচ্ছে গোলাপ বাগান।
হুম, অনেক সুন্দর ফুল, জায়গাটা অনেক সুন্দর।
শুরু থেকে এ পর্যন্ত ঢুকতে কোনো টাকা পয়সা লাগেনি, কিন্তু গোলাপ বাগানের ভেতরে যদি প্রবেশ করতে চান, এই গোলাপ ফুলের ভেতরে এসে ছবি তুলবেন, তাহলে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে। আর এখানে ক্যামেরাম্যান আছে, আমরা একটু ভিডিও করে নিলাম খুব সহজেই। ক্যামেরাম্যান নিল পঞ্চাশ টাকা। বেড়ানোর জন্য গোলাপগ্রাম একটি সুন্দর একটি জায়গা, যারা এখনও যায়নি তারা যাবো ইনশাল্লাহ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।